এখন বাজছে সকাল 9:10। আজকে সানডে, আর আজকে সানডে থাকা সত্ত্বেও একটা টিউশন ছিল, আর এই মাত্র টিউশন থেকে এলাম, মানে 9টার সময় এলাম। তো এসে পরেই ভাবলাম আগে চলো ব্লগটা শুরু করে দিই, না হলে অনেক দেরি হয়ে যায়। তো এই জন্য রবিবারে আজকে তো অনেক কাজকর্ম আছে, যদিও আর টিউশন নেই, কিন্তু কাজ সারাদিন ধরে অনেক আছে। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বোন বালিকার নতুন আরো একটি ব্লগে আমি অপর্ণা বাঁকুড়া থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যেহেতু সানডে, তাই আজকে বাবা তো গিটার ক্লাস আছে, তো সেটা তো 11টা থেকে থাকে। তো এখন বাজে ধরো 9:10, আর এইদিকে এখনো দেখো বাবাই ঘুমোচ্ছে, তো এখনো ওকে তুলিনি, এরপরে তুলবো, ওকে খাওয়াবো। তো একটু ভাবছি ঘুমাচ্ছে ঘুমাক, কেননা সারাদিন ধরে না ওর অনেক টিউশন আছে, তারপর মানে আজও সারাদিন ধরে খুব ব্যস্ত, রবিবার হলেও কি হবে। তো এখন ধরো উঠবে নিয়ে 11টা থেকে তোমার যাবে গিটার ক্লাস, তারপরে আবার 3টে দিয়ে ইংলিশ টিউশন আছে, মানে বাড়িতেই আসবে। তারপর হয়তো বিকেলবেলা একটু খেলাধুলা করে আবার রাত্রেবেলায় 8টা থেকে ম্যাথ টিউশন আছে, মানে এই করে ও সারাদিন কেটে যায়। তো সেই জন্য ওকে না একটু বেলা করেই তুলি, মানে অ্যাটলিস্ট আজকের দিনটা, রবিবার দিনটা, না হলে খুব ওর অসুবিধা হয়ে যায়। তো চলো এরপর কাজকর্ম সারি। হ্যাঁ, আগে ভাবছি যে যেহেতু এখনও না কালকে এডিটের কাজটা ভালোভাবে কমপ্লিট করতে পারিনি, তো সেই জন্য আগে এডিটিংটা করে নিই, তারপরে বাড়ির বাকি কাজকর্মগুলো করব, রান্না বান্না করব। মানে আজ তো সারাদিন চলতেই থাকলো। আর আজকে হচ্ছে রবিবার দিন, যেহেতু রবিবার সেই জন্য আজকে বোনের বাড়িতে যাব। যেহেতু আজ মানে অন্যদিন আমি তো মানে ফাঁকা সময় পাই না, আর আজকেই শুধুমাত্র ফাঁকা সময় রবিবার দিনটা। তো আজকে যাব বোনের বাড়ি। আর আজকে রাত্রেবেলায় কোনো শর্ট ভিডিও করব না, আজকে করব লাইভ ভিডিও। তো আজকে আমরা লাইভে আসছি, তোমরা অবশ্যই দেখো। বাবাই, এ বাবু কই রে বাবাই, উঠো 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 উঠো, গিটার ক্লাস আছে 11টা থেকে, উঠো। আর না আর না, উঠে পড়ো। কই ঘুমটা ভেঙেছিস কই রে? এই এই এই, শুনতে পাচ্ছিস শুনতে পাচ্ছিস? ওঠো ওঠো ওঠো, দেরি হয়ে যাবে, ওঠো বাবা আমার, ওঠো। এতক্ষণ তো ভিডিও এডিট করতেই সময় চলে গেল, এবার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো চলো এবার খেয়েও নি, আর ওকেও মুড়িটা দিয়ে দিই। আমি তো খাবো চা রুটি, তোমরা তো জানোই আমার সকালের খাবার হচ্ছে চা রুটি, আর ওকে দেবো মুড়ি। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকি বাবা কাজগুলো করব। ওর মুড়ি রেডি করে নিলাম, আর ওকে এদিকে টমেটো, পেঁয়াজ, শসা আর লঙ্কা এগুলো দিয়ে দিলাম, তো এগুলো দিয়েও মুড়ি খাবে। এখন বাজছে 12:30টার মতো, আর এইদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, মানে ভাতটা অনেকক্ষণ আগেই বসিয়ে রেখে দিয়েছিলাম, এখনও প্রেসার কুকারের ঢাকাটা খোলেনি। তো বাবাইকে তো দিয়ে এসছি অনেকক্ষণ আগেই, মানে ওই 11টার সময় গিটার ক্লাসে দিয়ে এসছি।
এবার তো টাইম হয়ে গেল নিয়ে আসবার, মানে 12:30টায় গিটার ক্লাস শেষ হয়ে যায়, তো এবারে নিয়ে আসবো। তো তার আগে ভাবলাম যে রান্নাটা সেরে নেবো, কিন্তু কি করবো রান্না আর সারতে পারলাম না। তো এত ব্যস্ত হয়ে পড়লাম। অ্যাকচুয়ালি আজকে যেহেতু লাইভে আসবো, তো তাহলে অনেক কিছু কাজ বাকি রয়ে গেছে, সেগুলো কাজগুলো করলাম। তারপরে এডিটের কাজ ছিল, না হলে ভিডিও তো পাবলিক হবে না, তোমরা দেখতে পাবে না। তাহলে সেই সকালে ভিডিও এডিট করলাম, এই করতেই না আজকে সময় চলে গেল। তাহলে বাড়ির কাজও করতে পারলাম না, রান্নাও করতে পারলাম না, এই করে সময় চলে গেল। তো সেই জন্য রান্না আজ হলো না, জাস্ট ভাত হয়ে গেছে। তো বাবাই আসলে পরে ওকে আপাতত তাকে ফ্যান ভাত খেতে দেবো। তারপরে যেহেতু আজকে তো সকাল সকাল ওঠেনি, মানে দুপুরে আজ আর ঘুমাবে না, তখন একটু দেরি করে ভাত খাবে। আজ আর একটু আজকে চিকেন নিয়েছি, তো আজকে যেহেতু সানডে, তো তাহলে একটু চিকেনটা যদি মানে একেবারেই করে রেখে দিই না, তাহলে বেশ ভালো হয়, মানে রাত্রেবেলার জন্য একেবারেই করে রেখে দেবো। তো 600-র মতো চিকেন আছে, তো একেবারেই রান্না করে রেখে দেবো, তাহলে রাত্রেবেলায় না আমার আর মানে অসুবিধা হবে না। বাবাইয়ের জন্য এখানে ফ্যান ভাত রেডি করে রাখলাম, আর এখানে একটু পকোড়ি বানাবো, সেই জন্য তৈরি করে রাখলাম সব কিছু মিক্স করে একদম। তো ও আসলে পরে এটা বানিয়ে দেবো, এটা রেডিতে জাস্ট করে রাখলাম, আসবে গরম গরম ভেজে দেবো। তো চলো এটাকে এখন ঢাকা দিয়ে যাই, কেননা এবার টাইমও হয়ে গেছে। বাজছে কটা? বাজছে দেখো 12:30 বেজে পেরিয়ে গেছে, 12:30টায় ছুটি হয়। চলো এবার আমি বেরিয়ে পড়ি। বাবাই গিটার ক্লাস থেকে চলে এসছে, আর ওকে এই যে ফ্যান ভাত আর ও পকোড়ি খেতে দিয়ে দিয়েছি, সাথে শসা। আর এদিকে আমি রান্নাটা বসাবো। এখানে দেখো মা চিকেনটাকে ছোট ছোট করে কেটে রেখে নিয়েছি, আর এইদিকে আলুগুলোকেও কেটে রেখে নিয়েছি। তো ভাবছি একটু চিকেনের সাথে আলু দিই, তাহলে বেশ ভালোও লাগে খেতে। আর এখানে আমি তো মশলা রেডি করেই রেখেছি, আজকে আজ হয়তো আজ আর কাল হয়ে যাবে, তো তারপরে আবার মশলা তৈরি করতে হবে। তো এখানে এরকমভাবে আমি রেডি করে রেখে নিয়েছি। তো চলো আগে আলুগুলোকে ভেজে নিই, তারপরে ভাবছি ইন্ডাকশান ওভেনে আজকে চিকেনটা করব। তো বেশ ইন্ডাকশান ওভেনে না অনেকক্ষণ ধরে আস্তে আস্তে যদি চিকেনটা হয় না বেশ ভালো হয়, তাহলে টেস্টটা বেশ ভালো হয়। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমার ভাত হয়ে গেছে, আর এদিকে করব চিকেন। আর দেখা যাক আর কি করি, রান্না আর এখনও ডিসাইড হয়নি কি রান্না যে করা যায়। আমার প্রায় রান্না কমপ্লিট হয়েই গেছে। তো এখানে দেখো বসিয়েছি চিকেনটা, তো প্রায় সেদ্ধ হয়েই এসছে, আর বেশিক্ষণ হয়তো লাগবে না। আর এত সুন্দর সেন্ট বেরিয়েছে না, দারুণ। যে কোনো রান্নাই দেখবে যদি খুব আস্তে আস্তে মানে সেদ্ধ করা হয় না, সেটার টেস্ট কিন্তু ভালো হয় আর রান্নাটাও বেশ ভালো হয়। তো চলো এবার এটাকে নামিয়ে দিই। বাবাইকে একটু চিকেন দিলাম খেতে, বাবাই বললো মা আমাকে একটু চিকেন দাও। ও তো কিছুক্ষণ আগেই ফ্যান ভাত খেলো। কেমন হয়েছে চিকেনটা বাবাই?
খুব ভালো।
খুব ভালো? সত্যি ভালো না এমনি মিথ্যে ভালো?
হুম।
হ্যাঁ সত্যি ভালো না মিথ্যে ভালো?
দুটোই। দুটোই।
না সত্যি সত্যি বল, ভালো হয়েছে না খারাপ হয়েছে?
হুম। ভালো।
ভালো হয়েছে, টেস্টি হয়েছে?
হুম।
তো চল এবার বাজছে এখন কটা, 2:05। এবার আমি স্নানটা সেরে নিই।
এখন বাজছে 7:15, তো এখন রেডি হয়ে গেছি, এরপর যাব বোনের বাড়ি। তো তোমরা তো সকালবেলাতেই বলেছি যে আজকে লাইভ ভিডিও করব, তো সেই কারণে 8টা থেকে লাইভ ভিডিও আছে, তাহলে এরপর বোনের বাড়িতে যাই, ওইখানে যে এবার লাইভ ভিডিও হবে। তো এটা আমাদের সেকেন্ড লাইভ ভিডিও, মানে প্রথম দিন করেছিলাম এক সপ্তাহ আগে, তো ওটা ভালো, তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। এইরকমই আরও অনেক ভালোবাসা তোমাদের কাছ থেকে আরও পেতে চাই, আরও সাপোর্ট পেতে চাই তোমাদের কাছ থেকে। অবশ্যই কিন্তু তোমরা আমাদের সাথে থেকো। তো এইরকমভাবে তোমরা যদি আমাদের সাথে থাকো না, আমরা অনেক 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 আরও এগিয়ে যেতে পারবো। তো চলো এরপর বেরিয়ে পড়ি, না হলে তো অনেকটাই রাত হয়ে যাবে। অলরেডি 7:30 তো বাজতেই চললো, ওর বাড়ি যেতে যেতেই প্রায় 7:45 বেজে যাবে। তারপর 8টা থেকে করব লাইভ ভিডিও, অবশ্যই কিন্তু সাথে থেকো।